আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা, নিয়ে আসলাম এক্স ফিল্ডার। এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। বন্ধুরা, তার আগে আমাদের ঠিকানা বলেছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারেও ফোন করে চলে আসতে পারবেন পারবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা আমাদের গাড়িগুলো দেখার জন্য চেষ্টা করতেছে বা কিনতে চাচ্ছে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন, আর বেশি থেকে বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। বন্ধুরা, বন্ধুরা নিয়ে আসলাম এক্স ফিল্ডার। এটার মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, পাল কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস এখনো আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন লাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ প্রত্যেকটা জিনিস। আর চারটা চাকাই কিন্তু গাড়ির নতুন আছে। আর এই গাড়িটি যদি, আর এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ আছে, এগুলো কিন্তু কোনো ধরনের হিটিং হিস্ট্রি নাই, আপনারা আসলে এগুলো দেখতে পারবেন। এখানে এক ইঞ্চি কোনো খোলা কাটা নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন গাড়ির চাকাগুলা, চারটা চাকাই কিন্তু আলহামদুলিল্লাহ নতুন আছে, ঠিক আছে। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু একবারে অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে। আর এটা কিন্তু পাল কালার, হোয়াইট পাল কালার, আর ভিতরে কিন্তু বিস্কিট কালারের একটি গাড়ি। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন ভিতরে, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ, কোথাও কোন ধরনের হিটিং হিস্ট্রি নাই। আপনার এগুলা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। এগুলো কামড়িগুলো দেখা দাও, দরজার কামড়িগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন এই গাড়ির পিছনের সিটগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। চারটা চাকায় কিন্তু অ্যালোরিং সহ নতুন লাগানো আছে। হ্যাঁ দেখেন আলহামদুলিল্লাহ, এই গাড়ির ব্যাক ডালার ভিতরটা দেখেন, ব্যাক গ্লাস সাইডগুলো, পিছন সাইড মাশাআল্লাহ। আপনি অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়িতে এখন রয়ে গেছে। যারা রুটি রুজির জন্য অথবা ফ্যামিলি ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারবেন। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনার নাইন লিটার কিন্তু এলপিজি পেয়ে যাচ্ছেন, নাইন লিটার এলপিজিগুলো দেখেন প্রত্যেকটা পয়েন্ট আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, একবারে ফ্রেশ। দেখেন এগুলো কিন্তু কোনো ধরনের হিটিং ইস্যু নেই। দেখেন সাইডগুলো একবারে ফ্রেশ আছে, যেহেতু বেজ ইন্টেরিয়ার গাড়িটা কিন্তু অনেক সুন্দর, চারটা চাকাই নতুন পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনার original privacy glass, black glass, দেখেন মাশাআল্লাহ সাইডগুলো আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। বন্ধুরা, এই গাড়িটি যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন দেখেন একবার। আর আমাদের কাছে কিন্তু চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি আছে, ঠিক আছে। আপনারা আসলে দেখতে পাবেন Axio Fielder, X Fielder, X Corolla, Probox, Succeed, টয়োটার অ্যাক্টিস, Avenger, রাশ, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ। হান্ড্রেড টেন, হান্ড্রেড ইলেভেন, তারপরে আপনার Suzuki Alto, Suzuki K ten, Suzuki আপনার WagonR, Nissan Sunny, Nissan Bluebird, Nissan Juke, Mazda Axela, অনেক গাড়ি আছে বন্ধুরা। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে সে দাম করে রাখা যাবে। অবশ্যই আপনাদের শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মালুক মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।